জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের একাত্তর এবং বাহাত্তর নম্বর শ্লোক পড়ে শোনাচ্ছি। এই একাত্তর বাহাত্তর নম্বর শ্লোকটা আজ পড়লে আমার আজকে সাংখ্যযোগটা শেষ হয়ে যাবে। এরপর আগামীকাল থেকে শুরু করব কর্মযোগ। তার আগে বলা প্রয়োজন যে আপনারা যদি আমার এ মানে এগুলো শুনতে চান, তাহলে ভগবদ্গীতা পাঠ যদি শুনতে চান, তাহলে আপনারা অতি অবশ্যই যেন আমার এই গীতা কথা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে সাবস্ক্রাইব করলে পুরো গীতা পাঠটাই আপনারা শুনতে পাবেন। আঠারোটা অধ্যায় পুরোটাই আপনারা সমস্ত শ্লোকগুলোই শুনতে পাবেন। যাই হোক, আমি শুরু করছি একাত্তর নম্বর শ্লোক, শ্রী শ্রী প্রভুপাদের গীতার গান। কামছাড়ি সব যেবা নিষ্প্রিয় ধীমান, সর্বত্র ভ্রমণ করে নারদীয় গান। মমতাবিহীন আর অহংকার নাই, তার শান্তি বিনিশ্চিত সেই তো গোসাই। অনুবাদ: যে ব্যক্তি সমস্ত কামনা বাসনা পরিত্যাগ করে জড় বিষয়ের প্রতি নিষ্প্রিয় হয়ে নিরহংকার এবং মমত্ববোধ রহিত হয়ে বিচরণ করেন, তিনি প্রকৃত শান্তি লাভ করেন। তাৎপর্য তথা বিশ্লেষণ। নিষ্কাম হওয়ার অর্থ হচ্ছে নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য কোনো কিছু কামনা বাসনা না করা। তাই ভগবান শ্রীকৃষ্ণকে সেবা করার কামনাই হচ্ছে নিষ্কামনা। এই জড় দেহটিকে বৃথায় আমাদের প্রকৃত সত্তা বলে না ভেবে এবং জগতে কোনো কিছুর উপরে বৃথা মালিকানা না দাবি করে শ্রীকৃষ্ণের নিত্যদাস রূপে নিজের যথার্থ স্বরূপ উপলব্ধি করাটাই হচ্ছে কৃষ্ণ ভাবনার পরিশুদ্ধ পর্যায়। এই পরিশুদ্ধ পর্যায়ে যে উন্নতি হতে পারে, সে বুঝতে পারে ভগবানই হচ্ছেন সব কিছু অধীশ্বর, তাই তাকে তুষ্ট করবার জন্য সব কিছুই তার সেবায় উৎসর্গ করা উচিত। কুরুক্ষেত্রে যুদ্ধের প্রারম্ভে arjuna ইন্দ্রিয় সুখ ভোগ করার উদ্দেশ্যে যুদ্ধ করতে নারাজ হয়েছিলেন, কিন্তু ভগবানের কৃপার ফলে তিনি যখন সম্পূর্ণ পরিপূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় হলেন, তখন ভগবানের ইচ্ছা অনুসারে তিনি যুদ্ধ করতে প্রস্তুত হলেন। যুদ্ধ করার ইচ্ছা arjuna এর ছিল না, কিন্তু ভগবানের ইচ্ছার কথা জেনে তিনি যথাযথ বীরত্বের সঙ্গে যুদ্ধ করেছিলেন। ভগবানকে সন্তুষ্ট করার বাসনা হচ্ছে বাসনা রহিত হচ্ছে একমাত্র উপায়। কোনো রকম কৃত্রিম উপায়ে কামনা বাসনাকে জয় করা যায় না। জীব কখনোই ইন্দ্রিয়ানুভূতি শূন্য বাসনা রহিত হতে পারে না। তবে ইন্দ্রিয়ানুভূতি এবং কামনা বাসনার বন্ধন থেকে মুক্তি হওয়ার জন্য সে তাদের বৈশিষ্ট্য পরিবর্তন করে যথাযথভাবে প্রয়োগ করতে পারে। জড়জাগতিক বাসনা শূন্য মানুষ অবশ্যই বোঝেন যে সব কিছুই শ্রীকৃষ্ণের এবং সেই জন্যই সেই জন্যই সে কোনো কিছুর উপরে বৃথা মালিকানা দাবি করে না। এই পারমার্থিক জ্ঞান আত্মত্ব আত্ম উপলব্ধির উপর প্রতিষ্ঠিত। অর্থাৎ তখন যথাযথভাবে বোঝা যায় যে প্রত্যেক জীবসত্তা অস্তিত্বের পর্যায়ে শ্রীকৃষ্ণের নিত্য অবিচ্ছেদ্য অংশ এবং তার কখনো সেই জীবসত্তা সেই কারণে শ্রীকৃষ্ণের সমকক্ষ বা তার চেয়ে বড় নয়। কৃষ্ণ ভাবনাময় এই সত্য উপলব্ধি করাই হলো প্রকৃত শান্তি লাভের মূল উদ্দেশ্য।
অর্থাৎ এখানে একাত্তর নম্বর শ্লোকে আমরা বুঝতে পারলাম যে কৃষ্ণকে সেবা করা হয়েছে একমাত্র কামনা বাসনা সব কিছু পূরণ হবে, কিন্তু কৃষ্ণ লাভ করতে গেলে সমস্ত কিছু ত্যাগ করতে হবে। অর্থাৎ এখানে যেমন কুরুক্ষেত্রে যুদ্ধের আগে arjuna একদম যুদ্ধক্ষেত্রে নারাজ ছিলেন, কৃষ্ণ কিন্তু শ্রীকৃষ্ণের ইচ্ছা অনুসারে তিনি যুদ্ধ করতে প্রস্তুত হয়েছিলেন। সুতরাং যুদ্ধ করার জন্য অর্জুনের একবার ইচ্ছা আছে, কিন্তু ভগবানের ইচ্ছা জেনে তিনি যথাযথ বীরত্বের সঙ্গে যুদ্ধ করেছিলেন। এখানে ভগবানকে সন্তুষ্ট করার বাসনা হচ্ছে বাসনারহিত হওয়ার একমাত্র উপায়। ভগবান ভগবানকে সন্তুষ্ট করতে হবে, এমনভাবে আপনাকে জপ করতে হবে, কৃষ্ণ ভাবনায় মগ্ন থাকতে হবে যে শ্রীকৃষ্ণ ছাড়া যেন কোনো কিছুই জগতে নাই, এটা আপনাকে ধরে নিতে হবে। এটা হচ্ছে একাত্তর নম্বর শ্লোকের মূল উদ্দেশ্য। বাহাত্তর নম্বর শ্লোক, শ্রী শ্রী প্রভুপাদের গীতা গান। সেই স্থিতির নাম ব্রাহ্মী স্থিতি হয়, যার প্রাপ্তি হয় তার মোহন কোথায়। সেই স্থিতি যদি হয় মরণের কালে, ব্রহ্মস্থিতি ভাব নহে কালের কবলে। অনুবাদ: এই প্রকার স্থিতিকে ব্রাহ্মী স্থিতি বলে। হে পার্থ, যিনি এই স্থিতি লাভ করেন তিনি মোহপ্রাপ্ত হন না। জীবনের অন্তিম সময়ে তিনি এই জড়জগতের বন্ধনমুক্ত হয়ে ভগবত ধামে প্রবেশ করেন। তাৎপর্য বিশ্লেষণ: কৃষ্ণ ভাবান্বিত অর্থাৎ ভাগবত পরায়ণ দিব্য জীবন এক মুহূর্তের মধ্যে লাভ করা সম্ভব, আবার লক্ষ কোটি জীবনে তার নাগাল পাওয়া সম্ভব নাও হতে পারে। এই জীবন লাভ করতে হলে কেবলমাত্র পরম সত্যকে উপলব্ধি করে তাকে গ্রহণ করে। খট্টাঙ্গ মহারাজ তার মৃত্যুর মাত্র কয়েক মুহূর্তের পূর্বে ভগবানের চরণামৃতে আত্মোৎসর্গ করার ফলে জীবনের সেই পর্যায়ে উন্নতি হয়েছিলেন। নির্বাণ কথাটির অর্থ হচ্ছে জড় জীবনের প্রাপ্তি, সমাপ্তি। বৌদ্ধদের মতে জড়জীবনের সমাপ্তি হলে আত্মা অসীম শূন্যতায় বিলীন হয়ে যায়। ভগবদ্গীতা আমাদের সেই শিক্ষা দেয় না। এই জীবনের সমাপ্তি হবার পরে আমাদের প্রকৃত জীবন শুরু হয়। যে অত্যন্ত গভীরভাবে জড়জগতের বন্ধনে আবদ্ধ, তার কাছে জড়জগতের সমাপ্তি হবে সে কথাটা জানাই যথেষ্ট। কিন্তু তিনি পারমার্থিক জ্ঞান অর্জন করেছেন, তিনি জানেন না এই জড়জগতের পরে আর একটা জীবন আছে। সৌভাগ্যক্রমে যদি কেউ সেই সত্য উপলব্ধি করে করতে পারে, পরম তত্ত্ব কৃষ্ণভাবিত অমৃতপান করতে পারে, এই জড়জগতের জীবনে অবসানে সে ব্রহ্ম নির্বাণ লাভ করে। ভগবত ধাম এবং ভগবত ভগবত সেবার মধ্যে কোনো পার্থক্য নেই, উভয় চিন্ময় বস্তু। তাই ভক্তিযোগে ভগবানের সেবা করলে ভগবানের সান্নিধ্য লাভ হয়, ভগবত ধাম বৈকুণ্ঠ প্রাপ্তি হয়। জড়জগতের সমস্ত কর্মই ইন্দ্রিয় প্রাপ্তি তৃপ্তির জন্য সাধিত হয়, কিন্তু বৈকুণ্ঠ জগতে সমস্ত কর্মই ভগবানের শ্রীকৃষ্ণের সেবায় সাধিত হয়। শ্রীকৃষ্ণ ভাবনাময় উদ্বুদ্ধ হলে সঙ্গে সঙ্গে ব্রহ্মপ্রাপ্তি হয় এবং যিনি কৃষ্ণ ভাবনায় মগ্ন তিনি ভগবত ধাম বৈকুণ্ঠের অধিকারী। ব্রহ্ম হচ্ছে জড়জগতের ঠিক বিপরীত। তাই ব্রাহ্মী স্থিতি বলতে বোঝায় জড়জাগতিক স্তরে অতীত।
ভক্তিযোগ ভগবানের সেবা নিবেদনকে ভগবদ্গীতাতে জড়বন্ধন মুক্ত অপ্রাকৃত কাম কর্মরূপে বর্ণনা করা হয়েছে। তাই ভক্তিযোগী হচ্ছে প্রকৃত ব্রাহ্মীর স্থিতি। ভক্তিযোগী হচ্ছে জড়বন্ধন মুক্ত অবস্থা। শ্রীশ্রীল ভক্তিবিদ ভক্তি বিনোদ ঠাকুর ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ে সমগ্র ভগবদ্গীতার সারাংশ বলে বর্ণনা করেছেন। ভগবদ্গীতার বিষয় হচ্ছে কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ। দ্বিতীয় অধ্যায়ে কর্মযোগ এবং জ্ঞানযোগের বিশদ বর্ণনা করা হয়েছে। সমগ্র গীতার সারমর্ম হচ্ছে ভক্তিযোগের আভাস দেওয়া হয়েছে। ভক্তি বেদান্ত কহে শ্রী গীতার গান, শুনে যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণ ভক্ত পান। আজকে এখানে শেষ করলাম। এই বাহাত্তর নম্বর শ্লোকের সেই একই উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণ ভাবনায় ভাবিত হবে, সে পরমার্থ লাভ করতে পারবে। এটা হচ্ছে মূল বক্তব্য। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই যেন লাইক, শেয়ার বা সাবস্ক্রাইব করবেন আর লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।